আমি যখন ওটা তো অন্ধকার হয়ে গেছে, আমি যখন এসে চ্যাপেল বলে যেখানে প্রার্থনা হয়, ওখানে এসে আমি খুলে দেখছি একশো টাকার নোট। ওইটা আমি দেখে সেই দিন আমার প্রভুর বাক্যটা প্রমাণ হচ্ছে যে আকাশের পাখিদের দিকে দেখো, তারা বনে না, কাটে না, গোয়ালঘর নয়, স্বর্গস্থ পিতা তিনি তাদের দেয়। হে অল্প বিশ্বাসী দল, তিনি কি তোমাদের দেবেন না? হালেলুয়া। ওই প্রথম ওই প্রথম ওই দিন আমি কেঁদেছিলাম। সেই আমি প্রথমে বসে, আমি পেছনে বসে বাইবেলের ওপর মাথা গুঁজে আমি প্রভুর কাছে কাঁদছিলাম। কখন যে প্রার্থনা শেষ হয়ে গেছে আমি জানি না। এইটাকে বলে অনুতাপ। আমি ঈশ্বরের বাক্য পড়েছি, ভালো লেগেছে, কিন্তু কোনোদিন আমি উপলব্ধি করিনি। যতক্ষণ না উপলব্ধি আসবে ততক্ষণ তোমার চোখে জল বেরোবে না। চোখে জল যদি বেরোয় এটা হবে ভণ্ডামি, ইংরেজিতে বলে হিপোক্রেসি। যদি how how করে কাঁদো, এ কান্না প্রভু শুনবে না, বরঞ্চ তুমি আরো সমস্যার মধ্যে দিয়ে যাবে। কপট বিলাপে অনুতাপে ভুলিনি, হ্যাঁ কি না? এটাকে বলে কপটতা। সেই জন্য ঈশ্বর তিনি আমার বাবা মার চেয়ে আরো দয়ালু। আপনাদের মধ্যে কজন লোক আছে বলো তো, মার কাছে বাবার কাছে গিয়ে বলে, বাবা গো আমাকে দশ টাকা দাও না, এরকম করে কে কেঁদে কেঁদে বলেছে বলো আমাকে? বলতে লাগে বাবার কাছে মার কাছে গিয়ে চাইতে গেলে কেঁদে কেঁদে বলতে লাগে। হ্যাঁ, অনুনয় বিনয় করতে লাগে। কখন? তুমি পঞ্চাশ টাকার দরকার, তুমি পাঁচশো টাকা চাইলে বিশেষ প্রয়োজনে, তখন তোমাকে দশ বার চাইতে লাগে। ঠিক সেই রকম আমাদেরকেও প্রার্থনার বিষয়টা ওই রকম আছে। আবার যদি এমন বিষয় আছে যেটা তোমার জন্য হানিকর, সেটাও যদি তুমি চাইতে থাকো তাও প্রভু দেবে, তোমার বিনাশের জন্য দেবে, কারণ তুমি নাছোড় বান্দা। হালেলুয়া।